আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছয় সেপ্টেম্বর শনিবার দুই হাজার পঁচিশ বাংলাদেশের আকাশে আবারও দেখা দিচ্ছে নতুন সতর্ক সংকেত। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে উপকূলীয় দক্ষিণাঞ্চল সব জায়গাতেই ভিন্ন ভিন্ন আবহাওয়ার প্রবণতা তৈরি হবে। কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও বজ্রঝড়ের শঙ্কা, আবার কোথাও অস্বাভাবিক গরমে জনজীবন বিপর্যস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম ও বরিশাল বিভাগে জলাবদ্ধতা ও পাহাড়ি ঢলের ঝুঁকি থেকে যাচ্ছে। আর সমুদ্র উপকূলে জেলেদের জন্য জারি হতে পারে বিশেষ সতর্কতা। সকালে দেশের আকাশ জুড়ে থাকতে পারে হালকা থেকে মাঝারি ধরনের মেঘের আধিক্য। বিশেষ করে রাজধানী ঢাকা, টাঙ্গাইল, মানিকগঞ্জ ও আশেপাশের জেলাগুলোতে সকাল থেকেই আকাশ ঢেকে যাবে কালো মেঘে। এতে করে অফিসগামী ও শিক্ষার্থীদের ভোগান্তি বাড়তে পারে। তবে উল্লেখযোগ্য বৃষ্টিপাত না হলেও কিছু এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগে সকাল থেকে বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার, চকরিয়া, রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়িতে ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হবে। পাহাড়ি অঞ্চলে পানি নামার কারণে ভূমিধসের ঝুঁকিও বাড়ছে বলে জানিয়েছে স্থানীয় সূত্র। অন্যদিকে রাজশাহী ও রংপুর বিভাগে সকাল থেকে গরমের প্রবণতা বেশি থাকবে। আকাশে মেঘ থাকলেও বৃষ্টি না হওয়ায় তীব্র অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করবে। বিশেষ করে নাটোর, বগুড়া, দিনাজপুর ও ঠাকুরগাঁও এলাকায় সকালের দিকে প্রচণ্ড গরমে মানুষের দৈনন্দিন কাজে ভোগান্তি বাড়তে পারে। খুলনা ও বরিশাল বিভাগে সকাল থেকে হালকা বৃষ্টি হবে কয়েকটি জেলায়। বরগুনা, পটুয়াখালী ও ভোলা এলাকায় সকাল সকাল ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর ফলে নদীপথে নৌযান চলাচলে কিছুটা বিঘ্ন ঘটবে। এদিকে সিলেট বিভাগে সকাল থেকে মেঘলা আকাশ ও ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। বিশেষ করে মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ এলাকায় সকাল থেকেই টানা বৃষ্টি নামতে থাকে। দেশের উত্তরাঞ্চলে গরম প্রবল থাকলেও দক্ষিণাঞ্চলে বৃষ্টি ও ঝড়ো হাওয়ার আধিক্য বেশি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজকের দিনে সারা দেশে মাঝে মাঝে বজ্রসহ বৃষ্টির প্রবণতা থাকতে পারে। দুপুরের দিকে দেশের রাজধানী ঢাকা ও আশেপাশের জেলাগুলোতে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল পর্যন্ত মেঘাচ্ছন্ন থাকলেও দুপুরে সূর্যের দেখা মিলবে, তবে সেই রোদ থাকতে পারে ভ্যাপসা গরমে অস্বস্তিকর। অনেক এলাকায় বজ্রসহ হালকা বৃষ্টিও হবে, বিশেষ করে নারায়ণগঞ্জ, গাজীপুর ও মিরপুর এলাকায়। এতে তাপমাত্রা কিছুটা কমলেও গরম ঠান্ডার মিলিত আবহাওয়ায় মানুষ অস্বস্তিতে ভুগছে। চট্টগ্রাম বিভাগে দুপুর পর্যন্ত ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি ও বান্দরবানে পাহাড়ি ঢল নামার ঝুঁকি দেখা দিয়েছে। চট্টগ্রাম শহরে দুপুরে টানা আধা ঘন্টার বৃষ্টিতে অনেক সড়ক পানিতে তলিয়ে যায়, যানজটে নাকাল হয়ে পড়ে সাধারণ মানুষ। অন্যদিকে রাজশাহী ও রংপুর বিভাগে দুপুরেও তীব্র গরমের প্রভাব থাকতে পারে। সূর্যের তেজ বাড়ায় রাজশাহী শহরে দুপুরে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যায়। একইভাবে দিনাজপুর ও রংপুর অঞ্চলেও গরমে হাঁসফাঁস করছে মানুষ।
তবে বিকেলের দিকে উত্তরাঞ্চলে মেঘ ঘনিয়ে আসতে পারে, এতে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। খুলনা ও বরিশাল বিভাগে দুপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। খুলনা শহরে দুপুরের দিকে এক ঘন্টার টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পটুয়াখালী ও ভোলায় বজ্রসহ বৃষ্টি হবে, এতে নদীপথে নৌযান চলাচলের সতর্কতা জারি করা হবে। এদিকে সিলেট বিভাগে দুপুরেও বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। সুনামগঞ্জ ও মৌলভীবাজারে দুপুরে টানা ভারী বর্ষণে জলাবদ্ধতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, দুপুরের পর থেকে দেশের পূর্ব ও দক্ষিণাঞ্চলে বৃষ্টির প্রবণতা আরও বাড়তে পারে। তবে উত্তরাঞ্চল এখনও রোদের প্রভাবে উত্তপ্ত থাকছে। সন্ধ্যার দিকে দেশের রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, সন্ধ্যার পরপরে কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মিরপুর, উত্তরা, গুলশান ও নারায়ণগঞ্জ অঞ্চলে ঝড়ো হাওয়াসহ বৃষ্টি হতে পারে, যা রাত অবধি চলতে পারে। এতে দিনের ভ্যাবসা গরম কিছুটা কমলেও রাতভর অস্বস্তিকর আর্দ্রতা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগে সন্ধ্যার পর বৃষ্টির প্রবণতা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে কক্সবাজার, রাঙ্গামাটি ও বান্দরবান এলাকায় পাহাড়ি ঢল নামার ঝুঁকি বাড়ছে। সমুদ্র উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়ার সতর্কতা দেয়া হবে। জেলেদের সমুদ্রে না যেতে নির্দেশ দেওয়া হবে। সিলেট বিভাগে রাতভর ভারী বৃষ্টি হতে পারে। সুনামগঞ্জ ও সিলেট শহরে জলাবদ্ধতা আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। সড়ক ও ঘরবাড়ি পানিতে ডোবার আশঙ্কাও রয়েছে। অন্যদিকে রাজশাহী ও রংপুর বিভাগে সন্ধ্যার পর আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। দিনের পর তীব্র গরম শেষে সন্ধ্যা নামতেই আকাশে মেঘ জমতে শুরু করেছে। রাতের দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সব জেলায় সমানভাবে নয়। খুলনা ও বরিশাল বিভাগে সন্ধ্যা থেকে মাঝারি ধরনের বৃষ্টি শুরু হতে পারে। ঝড়ো হাওয়া সহ বৃষ্টি রাতভর চলতে পারে। বিশেষ করে ভোলা, বরগুনা, পটুয়াখালীতে রাতের দিকে ঝড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে দেশের উত্তর পশ্চিমাঞ্চল এবং মধ্যাঞ্চলের কিছু জেলায় বৃষ্টি না হলেও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। রাতভর গরম ও আর্দ্র আবহাওয়া মানুষকে অস্বস্তিতে ফেলতে পারে। আজকের দিনভর দেশের বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন আবহাওয়া লক্ষ্য করা গেছে। রাজধানী ঢাকা ও আশেপাশের দুপুর থেকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, আর সন্ধ্যার পর বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকে গেছে। চট্টগ্রাম বিভাগে সারাদিনই আকাশ ছিল মেঘাচ্ছন্ন, আর বিকেল থেকে ভারী বর্ষণ শুরু হবে। বিশেষ করে কক্সবাজার, রাঙ্গামাটি ও বান্দরবানে পাহাড়ি ঢালের ঝুঁকি রয়েছে। সমুদ্র উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়ার সম্ভাবনা থাকায় জেলেদের সতর্ক থাকতে বলা হবে। সিলেট বিভাগে আজ সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হবে। সুনামগঞ্জ ও সিলেটে জলাবদ্ধতা ভয়াবহ আকার নিয়েছে। সন্ধ্যার পরও সেখানে ভারী বৃষ্টিপাত চলতে পারে। অন্যদিকে রাজশাহী ও রংপুর বিভাগে দুপুর পর্যন্ত প্রচণ্ড গরমে মানুষ কাহিল হলেও বিকেল থেকে আকাশে মেঘ জমেছে। রাতের দিকে বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সব জায়গায় সমানভাবে নয়। খুলনা ও বরিশাল বিভাগে বিকেলের পর থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হবে। রাতের দিকে বরগুনা, ভোলা ও পটুয়াখালীতে ঝড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেশের উত্তর পশ্চিম ও মধ্য অঞ্চলের কিছু এলাকায় বৃষ্টি কম হলেও বজ্রপাতের ঝুঁকি রয়ে গেছে। সারসংক্ষেপে আরেকবার জেনে নেওয়া যাক সারা দেশের আবহাওয়ার আপডেট। আজকের দিনভর দেশের বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে। রাজধানী ঢাকা ও আশেপাশে দুপুর থেকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, আর সন্ধ্যার পর বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগে সারাদিন আকাশ ছিল মেঘাচ্ছন্ন, আর বিকেল থেকে ভারী বর্ষণ শুরু হতে পারে। বিশেষ করে কক্সবাজার, রাঙ্গামাটি ও বান্দরবানে পাহাড়ি ঢালের ঝুঁকি রয়েছে। সমুদ্র উপকূলীয় এলাকায় ঝড়ো হওয়ার সম্ভাবনা থাকায় জেলেদের সতর্ক থাকতে বলা হয়েছে। সিলেট বিভাগে আজ সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সুনামগঞ্জ ও সিলেটে জলাবদ্ধতা ভয়াবহ আকার নিয়েছে। সন্ধ্যার পরও সেখানে ভারী বৃষ্টিপাত চলতে পারে। অন্যদিকে রাজশাহী ও রংপুর বিভাগে দুপুর পর্যন্ত প্রচণ্ড গরমে মানুষ কাহিল হলেও বিকেল থেকে আকাশে মেঘ জমেছে। রাতের দিকে বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সব জায়গায় সমানভাবে নয়। খুলনা ও বরিশাল বিভাগে বিকেলের পর থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। রাতের দিকে বরগুনা, ভোলা ও পটুয়াখালীতে ঝড়ো হওয়ার সাথে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেশের উত্তর পশ্চিম ও মধ্য অঞ্চলের কিছু এলাকায় বৃষ্টি কম হলেও বজ্রপাতের ঝুঁকি রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজ ছয় সেপ্টেম্বর শনিবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কী অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।